আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কটনের মধ্যে দিল্লি বুটিক্স দেখাবো, দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দেখাবো। এগুলো সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ করা, প্রিন্টের উপরে এই জরি সুতোর কাজগুলো করা হয়েছে। এই ডিজাইনটাতে আমরা চারটা কালার পাবো, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কালারের কথাও আমি বলবো। আর সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। আজকের ড্রেস থাকবে আপনাদের জন্য অফার প্রাইস। আজকে সেরা অফারে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন, শ্রেষ্ঠ অফারে আপনারা এই ড্রেসগুলো পাবেন। সম্পূর্ণ কিন্তু দিল্লি বুটিক্স স্টাইলে কাজ করা হয়েছে। দেখুন একেবারে ফ্রন্ট পার্টটা কতটা গর্জিয়াসভাবে কাজগুলো করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা আলাদা আছে, স্লিভসের প্রিন্টটা আরও ডিফারেন্ট পাচ্ছেন। একটা চমৎকার প্যাটার্নের ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর আজকে এই ভিডিওতে আপনাদেরকে এই ড্রেসটা সেরা একটা ধামাকা প্রাইজে দিব, যেটা কল্পনা করতে পারবেন না। এই যে এটা হবে সালোয়ার, একটা দোপাট্টা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দোপাট্টা থাকবে সেরকম দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত গর্জিয়াস ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে ধামাকা প্রাইজে দিয়ে দিব আমরা, শ্রেষ্ঠ অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত নাইস, কত সুন্দর যে থাকছে এই ড্রেসটা। আজকে এই বিউটিফুল ড্রেসটা আপনাদেরকে ধামাকা প্রাইজে আপনাদেরকে দিব। এখন আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাবো। এই ড্রেসগুলো একেবারে সুতির মধ্যে, সুতি লোনের মধ্যে আপনারা পাচ্ছেন এবং সম্পূর্ণ হচ্ছে কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। এটা হচ্ছে পিত কালার, এই কালারটা হচ্ছে পিত কালার। সবকিছু ম্যাচিং পাবেন, সালোয়ারও ম্যাচিং পাবেন, দোপাট্টাও ম্যাচিং পাবেন। আর একেবারে নতুন আসছে এই ড্রেসগুলো, একেবারে আপডেট চলে আসছে আমাদের কাছে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা আর সালোয়ার ম্যাচিং কালার, সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং কালার আর আনকমন প্রিন্ট। স্লিভসে যে প্রিন্ট আছে সেই প্রিন্ট আপনারা দোপাট্টার মধ্যে পাবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। চকলেটের মধ্যে মিনাকারি প্রিন্ট, মানে কন্ট্রাস্ট প্রিন্ট। আর সম্পূর্ণ বডিতে তো জরি সুতোর কাজ করা আছেই, দুইটা কালার জরি দিয়ে কাজ করা, মেট গোল্ডেন এবং লাইট গোল্ডেন, মানে গোল্ডের মতো যে জরিটা আছে সেম জরি দিয়ে কাজ করা আছে। সালোয়ার প্লাস দোপাট্টা। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এইসব ড্রেস কোনোটাই বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসে কাজ করা হয়েছে। চমৎকার প্যাটার্নে আমরা এই ড্রেসগুলো পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা অফারে মাত্র 650 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। এত সুন্দর করে গাঁথা কাজ করা জরি সুতো দিয়ে মাত্র 650 টাকাতে পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।